হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো দিন দুয়েক আগে বিভিন্ন ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়ায় NEET 2025-এর একটা কোশ্চেন পেপার আউট হয়েছে, সেই খবর রটে ছিল এবং এই নিয়ে ইউটিউবে অনেক ভিডিও হয়েছে, তোমরা হয়তো দেখে থাকবে। তো সেই কারণেই 26 তারিখে NTA officially তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটা প্রেস রিলিজ জারি করে কয়েকটা কথা বলেছে। তবে একটা জিনিস আমি দেখলাম এবং খুব অবাক হলাম যে আজ পর্যন্ত যতগুলো অফিসিয়াল নোটিফিকেশান বলো বা যাই বলো আমরা দেখেছি, সব ওপরে কিন্তু একটা ডেট দেওয়া থাকে, কিন্তু এই যে প্রেস রিলিজ সেখানে কোনো ডেট উল্লেখ করা নেই, মানে প্রেস রিলিজটা কবে বেরোলো, এর কারণটা কি? NTA কি পরবর্তীকালে এটাকে ডিনাই করবে নাকি সেটা বুঝতে পারছি না। তো এটা নেই, তোমরা অফিসিয়াল ওয়েবসাইট NTA গেলেই কিন্তু নোটিফিকেশানটা দেখতে পাবে। তো যাই হোক, NTA যেটা বলতে চাইছে সেটা হচ্ছে এই যে যে সমস্ত পরীক্ষার আগে ধরো এখন বিভিন্ন তোমার টেলিগ্রাম চ্যানেলে বলো বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বলো, যদি কোনো ক্লেম করা হয় যে NEET 2025-এর কোশ্চেন আউট হয়েছে বা কোনোভাবে কোনো স্টুডেন্টকে কেউ যদি ফোন করে বলে যে তাদের কাছে কোশ্চেন আছে, সেই কোশ্চেন মানে পাওয়া যাবে কিছু পয়সার বিনিময়ে, তো এই যে খবর বা এই সমস্ত গুজবে যেন স্টুডেন্টরা কান না দেয়, সেই কারণে যদি কোনো এই ধরনের কোনো সাসপিসিয়াস ঘটনা বা অ্যাক্টিভিটি দেখা যায় বা অ্যাক্টিভিটির কথা কানে আসে, তো NTA directly স্টুডেন্টদের বলছে তোমরা দুটো স্পেসিফিক ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া রয়েছে নিচে, তোমরা নোটিফিকেশানে হয়তো দেখতে পাচ্ছ, তো সেইখানে তোমরা রিপোর্ট করো। সে নয় ঠিক আছে রিপোর্ট করবে, এখন স্টুডেন্টরা এই পরীক্ষার যে পিক পিরিয়ড এখানে রিপোর্ট করবে, সব ঠিক আছে, কিন্তু NTA কি নিজেরা কি এত সাধু হয়ে গেল নাকি? NTA দেখাতে কি চাইছে এবার 2024-এ এই হ্যাবক গন্ডগোলের পর যদি সাধারণ মানুষ বা আমরা তো জানি যে NTA শোধরাবে না, NTA কিন্তু কোনো রকম শোধরানোর জায়গা নেই। দেখো, এ প্রসঙ্গে একটা কথা তোমাদের বলতে পারি, NEET 2024-এর এই যে ব্যাপক যে ঘাপলা, সেই ঘাপলায় NTA প্রতি সাধারণ মানুষ বলো বা স্টুডেন্টদের বলো, কারো কোনো গ্রহণযোগ্যতা বিশ্বাসযোগ্যতা নেই। সেই কারণে এখন পরীক্ষার আগে এইসব করে দেখাতে চাইছে যারা স্টুডেন্টদের জন্য কত ভাবে, কিন্তু বাস্তবে সেটা নয়। আগের বারও দেখেছি আমরা যে এই সমস্ত যে ঘাপলা, এইসব ঘোটালা NTA ভেতরকার লোকই জড়িত ছিল। একটা কথা বলো যে ধরো তোমাকে কেউ ফোন করলো বা তোমাদের কেউ ফোন করলো, তোমরা তার নামে ধরো কমপ্লেন করলে NTA ব্যবস্থা নিল, মানছি ঠিক আছে, কিন্তু NTA অভ্যন্তরে যে সমস্ত ঘোটালাগুলো হচ্ছে, NTA অভ্যন্তরে যে স্ক্যামগুলো হয়েছে আগের বার বা এবারও হবে, দীর্ঘদিন ধরে হয়ে আসছে, তার বিরুদ্ধে অ্যাকশনটা কে নেবে?
NTA যে বিনা নোটিশে কত হাজার জনাকে গ্রেস মার্কিং দিয়ে বিভিন্ন সরকারি মেডিকেল কলেজে যে পাঠিয়ে দিল, মার্কগুলোকে ফিল করে দিয়ে কতজনার হেল্প করলো, টাকা খেয়ে কত কিছু করলো, ভেতরে ভেতরে কোশ্চেন আউট করে দিল, তার কি হবে? আজকে আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে আমাদের কাছে কোনো কল এলো, কেউ ধরো স্ক্যাম করলো, কল এলো, আমরা NTA কে বললাম, NTA তাদের বিরুদ্ধে অ্যাকশন নিল। কেন অ্যাকশন নেবে NTA? যেন বাইরের কেউ খেতে না পারে, যা খাবো নিজেরা। তো এই সমস্ত পেপার যারা লিক করে, যারা স্ক্যাম করে, এগুলো হচ্ছে হাজার হাজার কোটি টাকার স্ক্যাম, এবং সেই সমস্ত হিস্সা প্রত্যেকে পায়, প্রত্যেকে ভাগ পায়। সুতরাং এখন পরীক্ষার আগে এই সমস্ত প্রেস রিলিজ করে যতই গ্রহণযোগ্যতা বাড়ানোর চেষ্টা করুক, আমরা জানি এরা কোনোদিন জিন্দেগিতে শুধরাবে না, এ ব্যাপারে নিশ্চিত। পেপার তো লিক হবেই, এ বছরও পেপার লিক হবে, পরীক্ষাটা হয়ে যাক, তোমরা দেখে নিও। এবং বিভিন্ন ধরনের যে স্ক্যাম, যে দুর্নীতি এ বছরও হবে, এর কারণ একটাই, সুপ্রিম কোর্ট কোন অজ্ঞাত কারণে জানি না, কিসের প্রলোভনে জানি না, কোনো অ্যাকশন এদের বিরুদ্ধে নেয়নি। তো যাই হোক, তোমরা চাইলে নোটিফিকেশানটা দেখে নিতে পারো, ওয়েবসাইটেই রয়েছে। তবে একটা জিনিস আমি আজ পর্যন্ত দেখিনি, কোনো ডেট নেই। কেন নেই? এই প্রশ্নের জবাবটাকে দেবে, ডেট নেই কেন? যে কোনো একটা নোটিফিকেশান অফিসিয়ালি বেরোলে তার তো একটা ডেট থাকবে, কোনো ডেট উল্লেখ নেই, শুধু একটা প্রেস রিলিজ করে বলে দিয়েছে। পরবর্তীকালে NTA বলতেই পারে এটা আমরা দিইনি। তো এই জায়গাটা কিন্তু গুরুত্বপূর্ণ, যেটা দেখলাম। তো যাই হোক, তোমরা চাইলে নোটিফিকেশানটা দেখে নিতে পারো। আরেকটা জিনিস, যদি এই ধরনের কোনো কল, এই ধরনের কোনো মেসেজ পাও, সেগুলোকে সিম্পল ইগনোর করে দাও। কারণ একটা জিনিস মনে রাখবে, নিটের কোনো পেপার যদি তোমরা পাও, সেটা কখনো 5,000 10,000-এ পাবে না। সেটা পেতে গেলে কয়েক লক্ষ টাকা, 25-30 লাখ টাকা লাগবে, তারও বেশি লাগতে পারে। সুতরাং 5,000-এ তোমাকে কেউ নিটের কোশ্চেন পেপার দেবে এটা ভেবে নিও না, টাকাটা জলে যাবে। আর এই ধরনের কোনো স্ক্যাম কল বা স্ক্যাম মেসেজ এলে তার থেকে দূরে থাকো, এটা কিন্তু সব থেকে ভালো। তো যাই হোক, পরীক্ষার আর মাত্র 7 দিন বাকি আছে, সবাই ভালো করে পড়াশোনা করো। NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। তারা।